This is Swapan with Buri. আর এখানে জিসান এবং শামীম। শামীম অত্যন্ত দুঃখিত যে তার কাঙ্ক্ষিত মাল এখনো পৌঁছায় না।
হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? I hope সকলে ভালো আছো। আজকে অনেক দিন পর আবার ট্যুরে যাচ্ছি, বাইকেই যাচ্ছি, চারটা বাইক যাচ্ছি ফ্রেন্ডরা মিলে। বান্দরবনের লামা যাচ্ছি। লামা এখন অত্যন্ত জনপ্রিয় একটি প্লেস, সেখানে ঝুমঘর আছে, রিসোর্ট আছে। আমরা মেবি ঝুমঘরেই থাকবো, এক রাত স্টে করব সেখানে এবং তারপরে ড্রিম পাহাড়ে যাব। বান্দরবানে অন্যরকম সৌন্দর্য। চলুন বান্দরবনের যাত্রা উপভোগ করি। এখন মেয়র হানিফ ফ্লাইওভারে আছি।
অলরেডি রাত তিনটা বেজে গেছে, আমাদের বারোটার সময় রওনা দেওয়ার কথা, বাট আমরা অমির জন্য পারি নাই আজকে, সেও আসেও নাই আমাদের সাথে। এই এক মহা এক কেলোর কীর্তি, এক গল্প আছে, সেটা বলবো পরে। এখন কুমিল্লা মেঘনা সেতুতে চড়বো, টোল দিলাম, টোল প্লাজার। ওই সুবারই মনে একটু লেট করতেছে, তাদের জন্য ওয়েট করতেছি। এই যে এখানে আমরা দাঁড়াইলাম, ওই তো টোল প্লাজার। আমরা কুমিল্লা এক জায়গায় ব্রেক নিব, আরও প্রায় ষাট সত্তর কিলোমিটার যাওয়ার পরে তারপরে অমির কাহিনী বলবো।
চিটাগাং হাই রোডে ড্রাইভ করা এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়া একই কথা। প্রচুর গাড়ি থাকে এই রাস্তায়, বিশেষ করে রাতে। এই যে লরিগুলা দেখতে পাচ্ছেন, এগুলা বন্দরে চলে যায় সরাসরি চিটাগাংয়ে। আর আমরা তো প্রায়ই বামের রাস্তা দিয়ে গিয়েছি, আমরা হাই রোডে ওঠার সুযোগই পাই নাই, কারণ এই রাত্রে, এই দেখেন এই বামের রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাত্রে মাঝখান দিয়ে যাওয়ার সুযোগটা খুবই কম থাকে।
আসছি কুমিল্লার দাউদকান্দিতে। যাত্রা পথেই ফট করে দেখলাম একটা বাস খাদ, এই যে খাদে নামাই দিচ্ছে। এটা কি ইভান? আহা, কেউ মারা যায় নাই, তবে অনেকে আহত হয়েছে। আল্লাহ সবাইরা মাফ করুক। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, চলে যাচ্ছি।
এই সেই বন্ধু সুজন, যে কিনা আমার পিলিয়ন ছিল, এখন তাকে এলিয়নের মতো লাগছে এবং সে মানিকের দোকানে জব করে। সে মানুষ হিসাবে ছোট, বাট তার অনেক ঝাল।
আমরা এখন মোহাম্মদ আলী বাজারে আসছি, এটা ফেনী। এই চারটা বাইক আসছি আজকে আমরা। আর আজকে আমাদের একটা ম্যানেজার আছে, দেখেন ইং টিং করাই নিয়ে। এই যেটা আমাদের ম্যানেজার, একবার ইস্তারি ইস্তারি করা, একবার ফর্মাল ড্রেস। এই ট্যুরের যাবতীয় হিসাব নিকাশ তার উপর দায়িত্ব অর্পণ করা হয়েছে। এখন আমরা আরো প্রায় একশো বিশ তিরিশ কিলোমিটার যাব। বাহাত্তর, ইন্না নিল্লা শেষ। আজকে রাস্তায় ঘুমাইতে হইব, বুঝতে পারছি।
ভাই সুজন তাড়াতাড়ি উঠ, দেরি হয়ে গেছে। কালকে রাত্রে ফর্সা ছিলাম, আজকে চেহারা একটা আর কি কালো, ওই যে গাড়ির যে কালো ধোঁয়া গিলা আছে না, সব এই চেহারার মধ্যে অ্যাড হয়েছে। আগামী এক দেড় মাস মনে হয় আর ফর্সা হইতে পারবো না। আর চোখে মোটামুটি ঘুম আছে, সারা রাত ড্রাইভ করছি। এখন চিটাগাং হাই রোডে আসছি, আর এখান থেকে চিটাগাং তাও বিশ বাইশ কিলোমিটার উপরে, তিরিশ চল্লিশ কিলোমিটার হবে। আরে দেখেন হানিফ, this is Shyamoli. এখন সকাল তো সাতটা বাজে প্রায়, কুত্তা টানা টানে গাড়ি, কুত্তা টানা টানে। আর ড্রাইভাররা এক একজনে যে টান দিছে, আর একজন মরতে নিছিল, আল্লাহ বাঁচাইছে। এই যে শামিমে, সে ওভার স্পিড করে। দেখেন আমরা চট্টগ্রাম হাই রোডে এই সামিট স্টোরে ব্রেক নিছি, সেখানে হাত ধোয়ার জন্য আমাদের পানি দিছে, আমরা সাথে বাইকটা ধুয়ে নিছি। যদিও রাত্রে বৃষ্টি আসছিল, বাইকটার অবস্থা একটু নাজেহাল ছিল, আমরা এই যে একটু বাইকটা ধুয়ে নিলাম। এখন আমরা নাস্তা করব। বায়েজিদ বোস্তামি রোড হয়ে আজকে আসলাম কর্ণফুলী নদীতে। এটা এই রাস্তাটা আগে খুঁজে পাই নাই, আজকে পাইছি, একটু ভাল লাগতেছে আর কি। জ্যাম ট্যাম ছিল না, কোলাহল ছিল না তেমন একটা। এখন আছি কর্ণফুলী নতুন ব্রিজে। এই তো ঘাটে অনেক জাহাজ নোঙর করা, বিশাল বড় নদী। চলুন আগাই।
কক্সবাজার জেলার প্রবেশদ্বারে ঢোকার প্রস্তুতি নিচ্ছি। এখান থেকে আমরা চকরিয়া চলে যাব। চকরিয়া থেকে বামে প্রায় বাইশ কিলোমিটার বান্দরবনের লামা, সেখানে আজকে রাত্রে আমরা স্টে করব ইনশাল্লাহ।
আমাদের প্রিয় ইমন বন্ধু, ওই তো হোটেল শাহ উমর, প্রায় একতলার নিচে আন্ডারগ্রাউন্ডে একটা রেস্টুরেন্টে ঢুকাইছে। খুবই খুবই উন্নত মানের রেস্টুরেন্ট ছিল, খুবই উন্নত মানের রেস্টুরেন্ট ছিল।
ওইটা আমি পাইছি।
আর একটু হলে মারামারি লেগে গেত।
আইসা আমি কই যাই বেটা হোটেল খুঁজি না, এইটাই পাইছি উন্নত মান।
পরে তার জীবনে শুধু হোটেল খুঁজাইছি।
হোটেল দেখলো কইলো না।
Srihatta Sylhet, Sreemangal Sylhet, Moulvibazar Sylhet, Jaflong Sylhet, Bibihana Bazar Sylhet, Lalaganj Sylhet. এখন আসছি বান্দরবন। সরাসরি চকরে যা বামে ঢুকে আমরা লামা চলে আসছি। এটা অস্থির একটা রাস্তা, বাট প্রচুর কাল হয়ে গেছে। This is Swapan, say videography করছে। আর এই জায়গাটা আমি দেখাচ্ছি। Wow and excellent shot, this is excellent shot. এই প্রকৃতির মাঝে আমাদের ছোট ভাই সুজন, ও জলে বলে, যাক ভালোই। প্রকৃতির মাঝে যদি আপনি হারাতে চান তাহলে অবশ্যই আপনাকে বান্দরবন আসতে হবে, আর সাথে আমাকে নিয়ে আসতে হবে, তাছাড়া আপনি ফিল পাবেন না। আমরা আমাদের রিসোর্ট থেকে প্রায় চার থেকে সাড়ে চার কিলোমিটার দূরে গোসল করতে আসলাম, সেই বিশাল বিশাল পাহাড় নেমে। এটা রিভার হিল লামা। ওরে বাবা, লাগবো না। পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে যাওয়া একটা নদী, সেখানে আমরা গোসল করতে আসছি। এটা নদীটার নাম কি? মাতামুহুরী। ও, ছোটকালে পড়ছিলাম, ভুলে গেছে, বহুত দিন পর আপনার কথা হয় না মনে পড়লো। ওরে, এখানে ধারালো পানি, এবং এখানে দেড় ঘন্টার একটা গোসল হবে। এই ভাই, এটা কি আলী কদম গেছে কেন নাকি? এটা
পানি পরিষ্কার তো, পানি চুলকানি হবে না এখানে।
পাহাড়ে পানি পাওয়া খুবই কষ্ট, বাট আমরা ওই মিরিঞ্জা ভ্যালিতে, এটা লামা, আজকে আমরা ওই ওইখানে রিসোর্ট আছে, আমাদের রিসোর্টটা আর ওই পাশে দেখাবো। আমরা রিসোর্টে বুকিং দিছি, আফটার that ওই রিসোর্টের একটা লোক আমাদেরকে এই নদীতে নিয়ে আসছে, এখানে আমরা গোসল করব। এটা মাতামুহুরী নদী। পাহাড়ে পানি পাওয়াটা অনেক ডিফিকাল্ট, সেখানে যে পাইছি এটাই বেশি। প্রায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ড্রাইভ করে একটু রিল্যাক্স হচ্ছি, খুবই ভালো লাগছে। এই this is Swapan with বুড়ি উইথ আরো ছেলেপেলেরা আসতেছে ওই যে। হ্যাঁ, খুব ভালো লাগছে, বাট পানি অনেক গরম।
ফিরে আসতে হবে।
ফাও থাকার মধ্যে একটা মজা আছে হালাত।
কটেজে থাকা পারতাম।
তবে তো ভাই কেন
আছে।
যে কইছো আমি তো শুনছি আরেকটা।
আজকে আমরা সর্বশেষ বান্দরবনের লামার মিরিঞ্জা ভ্যালিতে আসলাম। মিরিঞ্জা ভ্যালি বলতে এখানে একটা রিসোর্টকে বোঝায়। ওই যে Mirinja valley resort and restaurant, আমরা এর পাশের একটা কটেজ। এখানে অনেক কটেজ আছে, প্রায় একশোর বেশি, মোর দেন, এবং বিভিন্ন ক্যাটাগরিতে আছে। কিছুটা কটেজ আছে, আবার ঝুম ঘর আছে। আমরা যেমন ঝুম ঘর নিছি, এই যে এটা আমাদের ঝুম ঘর, ওই যে আমাদের বাইকগুলো পার্কিং করা আছে। এবং আমরা এইটা নেওয়ার কারণ হলো এই যে যে একটা ভিউ পয়েন্ট, এই ভিউ পয়েন্টটা সবচাইতে সুন্দর এবং উপরে এখান থেকে দেখে খুবই ভালো লাগে প্রকৃতির দৃশ্যগুলা। যেমন ওই তো পাহাড়, এটার দুই পাশেই পাহাড়। আর এই যে আমাদের ফ্রেন্ড সার্কেল, ওরা ছবি টবি তুলতেছে। আজকে অনেক জার্নির পরে আমরা নদীতে গোসল করে আসলাম, মাতামুহুরী নদীতে। সেখান থেকে এসে এই যে ধুলাযুক্ত এই রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে আসছি। রাস্তাটা খুবই খারাপ, ধুলাবালির কারণে আর মোবাইলটা বের করি নাই, নাহলে রাস্তাটা দেখাইতাম অন্তত। আর ওই পাশে রিসোর্ট আছে, ওই পাশে, এই পাশটা ফাঁকা, তবে ওই যে ওই পাশে আছে ওই যে ছোট ছোট কি অনেক রিসোর্ট। এখানে যে কেউ বর্তমানে চাইলে আসতে, যে কেউ আসতে পারেন। আমরা যে কটেজটা বা জুম ঘরটা নিছি এখানে, এটা আড়াই হাজার টাকার মতো নিচ্ছে, সরি দুই হাজার টাকা। আর খাবারের প্যাকেজ আছে। ওভারঅল আমরা সাতজন আসছি, সাতজনের পাঁচ হাজার টাকার মতো চলে গেছে দুই বেলা খাবার। রাতে বারবিকিউ পার্টি হবে আর সকালে আপনার খিচুড়ি দিবে ওরা। এই প্যাকেজে ছিল। আর কিছু যে ইকো রিসোর্টগুলো আছে ওগুলার প্রাইস আর একটু হাই। তবে এখানে ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারেন, এটা বর্তমানে একটা খুবই জনপ্রিয় প্লেস। ওই যে দেখেন ফ্যামিলি নিয়ে আসছে অনেকে, একটু জুম করলাম। ওই জায়গাটাও বেশ ভালো, সুন্দর। ওটা বুকিং হয়ে গেছে, আমরা ওটার জন্য প্রস্তুত ছিলাম না। তাছাড়া আরও ই আছে রিসোর্ট এই পাশে, প্রচুর রিসোর্ট। এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, আমরা গোসল করে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। একটু আগে প্রচুর রোদ ছিল, গরমও ছিল, বাট এখন মোটামুটি ঠান্ডা। আর এখানে সেবা কি কি আছে, এই বাথরুম আছে, বাথরুমের জন্য পানি আছে, আর আপনার হাত মুখ ধুতে পারবেন। তাছাড়া আর বেশি কিছু করতে পারবেন না। আমরা এই রুম ঘরে সাতজন থাকবো ইনশাল্লাহ। এখান থেকে আজকে রাত স্টে করব, আমরা বারবিকিউ বারবিকিউ পার্টি করব, তখন আবার দেখানোর ট্রাই করব, তারপরে পর্যায়ক্রমে কিছু বলার ট্রাই করব।
ভাল লাগতেছে। আর চশমাটা, আজকে অবস্থা খুবই খারাপ, চোখে ঘুম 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 ভাব। আল্লাহ হাফেজ। আইলো আজকে আমরা মিরিঞ্জা ভ্যালিতে আছি, আর এখানে আজকে আমরা রাত স্টে করতেছি। এখানকার চমৎকার একটা বিষয় হলো, এই যে রাত্রে ওই যে লাল লাল যে এইগুলা দেখতেছেন আলোগুলা, ওগুলা পাহাড়ের উপরে আগুন ধরানো হয়েছে। হ্যাঁ, এই গাছপালায় আগুন ধরাই দেওয়া হয়েছে, এখান থেকে আবার নতুন গাছ জন্মাবে সেই উপলক্ষে। আর আজকে প্রচুর বাতাস, দেখেন আমরা একটা ঝুম ঘরে আছি আজকে। এটা আর কি ধরেন, এই যে গেট খোলাই দিছি, আর অক্সিজেন নিচ্ছে। ঢাকা শহরে তো এরকম অক্সিজেন পায় না। ওই যে ইমরান হোসেন শুভ, সে গতকালকে থেকে প্রচুর চিন্তিত। আর এই যে সোহাগ হোসেন চিন্তায় চিন্তায় শেষ।
চিন্তা চিন্তা শেষ।
আর এখানে আছে কাল্লু মামা, আর এখানে জিসান এবং শামীম।
আমি ওই মাইন্ড রিফ্রেশই করা পারলাম না।
শামীম অত্যন্ত দুঃখিত যে তার কাঙ্ক্ষিত মাল এখনো পৌঁছায় নাই,
ঘুমাই পারতাছে না,
সে আর তার ঘুম আসতেছে না।
অন্তরে খুব ব্যথা। এলাচি লাগবে, এলাচি।
এলাচি এলাচি ছাড়া ওনার হচ্ছে না, কিন্তু রেটও অত্যন্ত বেশি, যার জন্য হচ্ছে সেখানে ব্যর্থ প্রচেষ্টা এগিয়ে যাচ্ছে। আর এখানে আমার মালপত্র আছে, এই ঝুমঘর, এটা আর কি এভাবে থাকলে মনে হতেই পারে আমরা এতিম মিসকিন বা ফকির গরিব অসহায়, বাট আমরা বড় লোক, বুঝছেন? যাই হোক, এই হলো রাতের মিরিঞ্জা ভ্যালির। এখানে চাইলে আপনারা থাকতে পারেন, অস্থির একটা ভিউ। এই স্বপন, ওই ভিউ পয়েন্টে স্বপন, রাত সেজন্য দেখা যাচ্ছে না। চলে আসো রুমে, চলে আসো। আর সাথে আমাদের এই চাঁদটা ফ্রি, এই যে চাঁদটা ফ্রি, আমি এআই দ্বারা আপনাদেরকে চাঁদটা দেখাচ্ছি। এই ছিল আজকে আমাদের রাতের অবস্থা। আমরা এখানে করছি, এখন ঘুমাবো, শরীর অনেক ক্লান্ত।